অটোগ্রাফ বস, এটা ছোট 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 এখানে।
অরুণদা, অরুণদা একটা অটোগ্রাফ করে দাও ব্যাটে, তো ব্যাটে একটা অটোগ্রাফ।
অসাধারণ, অসাধারণ, জিন্দাবাদ, অরুণ জিন্দাবাদ।
আচ্ছা অরুণদাকে দুটো দুটো বল অরুণদাকে খেলাও।
অরুণদা ডেটটা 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 ডেটটা।
ঠিক আছে ঠিক আছে, এটা প্র্যাকটিস, অনেকদিন করে না তো হয়নি।
সেই বাচ্চা বাসা ফিরে আসলে ক্রিকেটে
না না, বাচ্চা বয়স না, এগুলো যখন মানে কেউ প্র্যাকটিস করে না তখন কিন্তু চর্চা থাকলেই হয়।
যখন আগে আগে খেলতে চর্চা সেরে
যেরকম আমি গান করেছি।
সেরকম তোমার কাছের মানুষ, ও ভাই হয় সেরকম তোমার কাছের মানুষ, তাই তো?
অভিজিৎ, অভিজিৎ কাছের মানুষ একদম।
কোথায় হচ্ছে এটা জিজ্ঞেস করো,
কোথায় হচ্ছে অরুণদা?
হ্যাঁ, টালিগঞ্জ থানার পাশেই একদম শাহানগর। এদিক দিয়ে আসো, ওদিকে গাড়ি ঢুকবে, ওদিক দিয়ে গাড়ি ঢুকবে, টাউনে গাড়ি ঢুকবে।
অরুণদা আজকে কোথায় আসলে?
আজকে এলাম টালিগঞ্জ থানার সামনে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতার একটা গেস্ট হিসাবে।
গেস্ট হিসেবে। আর পাশে কি তোমার কি বডিগার্ড?
হুম, বডিগার্ড ঠিক নাই, খুব কাছের মানুষ।
কাছের মানুষ। আমি যেটা কোথায় হচ্ছে অরুণদা?
কোথায় হচ্ছে এটা জিজ্ঞেস করো।
হ্যাঁ, টালিগঞ্জ থানার পাশেই একদম শাহানগর। কি ক্লাব?
শাহনগর যুবক সমিতি।
শাহানগর যুবক সংঘ ক্লাবে আমি উপস্থিত হব এখনই।
মোবাইল ঢুকাবো না।
তা এটা তো একটা মানে সোশ্যাল কজ, মানে সামাজিকমূলক কাজ, তুমি তো পুরো সামাজিকমূলক কাজে ঢুকে গেলে নাকি?
অবশ্যই। হ্যাঁ, সামাজিকমূলক কাজ ছাড়া তো আমি কিছু করি না। আমার পেজ ফলো করতে হবে।
আচ্ছা,
অরুণ নস্কর পেজে সব কিছুই আপডেট পেয়ে যাবে। আমি সামাজিকমূলক অরিজিনাল কাজ করি, কোনো ডুপ্লিকেট নয়।
আর তো
খুব তাড়াতাড়ি বাংলা মুভিতে আসছি। দু হাজার পঁচিশে বলেছিলাম যে আমি আসছি, তো দু হাজার পঁচিশের মধ্যেই বাংলা মুভি রিলিজ হয়ে যাবে।
আচ্ছা, আর এটা তোমার,
নন্দনে রিলিজ হবে ফার্স্ট।
আর বলছি যে তুমি যে বললে যে কি প্রেস কনফারেন্স হবে, সেটা নিয়ে একটু দর্শকদের কিছু বলো।
হুম, এগারো তারিখে মুভির কি চরিত্র সমস্ত কিছু প্রেস কনফারেন্সের মাধ্যমে এগারো তারিখ আমি জানিয়ে দেবো
এগারো তারিখ জানিয়ে দেওয়া হবে, তাই তো?
একদম।
আর এর মধ্যে কোনো অন্য জায়গায় যাওয়া হচ্ছে কি?
হুম, সুন্দরবনে চোদ্দো পনেরো ষোলো যাচ্ছি।
আচ্ছা, সুন্দরবনে চোদ্দ পনেরো ষোলো কি সেটা ঘুরতে না কোনো প্রমোশনের ব্যাপারে?
হুম, প্রমোশনেই যাচ্ছি
আচ্ছা, প্রমোশনে যাচ্ছে। তাহলে চলো অরুণদা, আজকে আমাদের এখানে সুদীপ্তর পাড়ায় যে আঁকা প্রতিযোগিতাটা হচ্ছে বাচ্চাদের নিয়ে, সেই জায়গাটা গিয়ে আমরা অ্যাটেন্ড করে দেখি যে সেই জায়গাটা কিরকম।
একদম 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 অবশ্যই সুদীপ্ত বাবু।
একদম একদম।
মোবাইল ঢুকাচ্ছ কেন?
আর আমাদের একটুকুনি বাকি আছে, এই বাদিকেই সুদীপ্তদের পাড়ায়।
ওটা আছে কিনা আমি সেটা বলতে পারবো না।
না, সুদীপ্ত বললো কাটাপ্পা নাকি এসে
হুম, ও আসতে পারে,
বিজয় অরুণ,
আমি ঠিক জানি না।
এইদিকে এইদিকে।
এইদিকে এইদিকে সোজা।
ইয়া ইয়া
তো অরুণদা আজকে তো তোমাকে পুরো জামাই জামাই লাগছে, জামাই সেজে চলে এসছো?
একদম একদম নট জামাই, বাট পজিশন অনুযায়ী ড্রেসটা তৈরি করা হয়। তা পজিশন অনুযায়ী মানে সেরকমই যে যখন যেখানে রূপ সে রূপেই তৈরি হই আমি,
মানে যেখানে যেখানে যেরকম যাবা সেরকম ড্রেস পরে যাবা, তাই তো?
একদম
পুরো একদম ড্রেসটা হেবি সুন্দর আছে অরুণদা, মানাচ্ছে কিন্তু একদম।
হেভি গ্যারান্টি আছে।
তো
এই যে ফ্যান ফলোয়িং। আচ্ছা, অরুণদাকে কি একটু ব্যাট করানো যেতে পারে?
তো thank you.
হ্যাঁ,
তোমরা একটু বল করো, অরুণদা একটু ড্যান্স করবে।
ব্যাটে অটোগ্রাফ, arunda ব্যাটে autograph.
No no thank you.
একটা একটা ছোট্ট অটোগ্রাফ বস, এটা ছোট ছোট ছোট
ব্যাটে অটোগ্রাফ, arunda arunda একটা অটোগ্রাফ করে দাও ব্যাটে।
এই আরে
এখানে।
তো ব্যাটে একটা অটোগ্রাফ।
অসাধারণ, অসাধারণ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা arunda দুটো দুটো বল অরুণদাকে খেলাও।
arunda ডেটটা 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 হ্যাঁ
এই ডেটটা দিন।
ডেটটা ডেটটা arunda আজকে ন তারিখ, ন তারিখ,
কি ভাই ঐতিহাসিক মুহূর্ত, তাই তো?
ন তারিখ, নয় দুই
হ্যাঁ একদম,
একদম।
নয় দুই
নয় দুই।
দুই পঁচিশ।
পঁচিশ।
দু হাজার বত্রিশে পড়াবে ইতিহাসে।
অরুণদার হাতের লেখা তো সলিড গো, অসাধারণ।
ও অসাধারণ, কি ফাইন।
arunda দুটো ব্যাট করো দেখি তুমি কিরকম ক্রিকেট খেলতে পারো।
একটা বল
No bat করতে অবশ্যই
যেদিন
হ্যাঁ হ্যাঁ,
এই এখানে এখানে এখানে
এটা ব্যাপার না।
এখানে এখানে এখানে।
গুলো গুলো কি
আচ্ছা আমি কি কথা বলবো ধরো মুন্না এটা ধরো।
আমি গিভিং করছি। এই
এই আমরা দাঁড়ালাম।
তো দেখতেই পাচ্ছ arunda কিন্তু রীতিমতো খেলতে লেগে গেছে।
বলটা কই? এই তুমি সাইড দাও। বলটা কই? বলটা
আরে বলটা করবে তো,
বল করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাই আনো।
ওকে ওকে ওকে,
ওকে ওকে,
তো দেখতেই পাচ্ছ রীতিমতো কিন্তু এখানে আসার পর থেকে কিন্তু ফ্যানটা কিন্তু ধরে ফেলেছে একদম।
হ্যাঁ এই যে এখন দেখতে পাচ্ছ আমাদের মধ্যে arunda. এই ভিডিওতে প্রথমবার যেখানে কেউ এরকম ক্লিপ আনতে পারেনি, arunda ক্রিকেট খেলছে। arunda কার ফ্যান?
এটা সাতাশ পল্লীতেই সম্ভব।
ঠিক আছে ঠিক আছে, এটা প্র্যাকটিস, অনেকদিন করে না তো।
বলটা ছুঁড়ে একদম একটা ডপ, হ্যাঁ একদম।
আরে সাবাস সাবাস, আমাদের দারুণ দারুণ
স্পিড আছে, স্পিড আছে।
কি হচ্ছে। আরে সাবাস,
আবার আবার ট্রাই এগেইন,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, arunda ক্রিকেট খেলছে। নাও নাও, আরেকটা হবে বল।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
ঠিক আছে, গাড়ি চলে যাবে।
ক্রিকেটে যেটা সাতাশ পল্লীতেই সম্ভব, সাতাশ পল্লী বলে যেটা সম্ভব।
এইদিক থেকে সোজা করে, এদিক থেকে নাও। আকাশ পল্লীতে আজকে arunda।
ও ভালো ব্যাট, ভালো ব্যাট।
দাদা একটু নর্মাল বল করো, বেশি সুইং করো না, বুঝেছো? নর্মাল করো।
ও সানগ্লাসটা
বহু বছর প্র্যাকটিস নেই তো।
না,
অসাধারণ।
দাও দাও দাও,
সবাইকে ব্যাপক লাগছে আজকে।
দেখো পুরো জামাই।
পুরো জামাই চাইতে যাচ্ছে আজকে।
আরে সাবাস সাবাস,
ব্যাটটা আমি নিলামে তুলবো।
আর একটা আর একটা, সাবাস সাবাস।
এ গুড ডিফেন্স, গুড ডিফেন্স দাদা, গুড ডিফেন্স।
তো arunda কেমন লাগলো ক্রিকেট খেলে একটু দর্শকদের বলো।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
অসাধারণ, অনেকদিন পর ব্যাট ধরলাম।
এটা এটা arunda এটা সাতাশ পল্লীতেই সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ, এটা সাতাশ পল্লীতেই সম্ভব।
তো arunda, তুমি কি আবার কি সেই সেই বাচ্চা বাসা ফিরে আসলে ক্রিকেটে?
না না, বাচ্চা বয়স না, এগুলো যখন মানে কেউ প্র্যাকটিস করে না তখন কিন্তু চর্চা থাকলেই হয়।
যখন আগে আগে খেলতে চর্চা সেরে
যেরকম আমি গান করেছি,
সেটাই।
হ্যাঁ,
আর এখন যদি তুমি চর্চা,
খুব তাড়াতাড়ি স্টেজে আসছি প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের কি তুমি দাদার ফ্যান যুবরাজের?
হম, যুবরাজ কেন, মানে আমাদের মেন দাদা সৌরভ দা।
মানে সৌরভ গাঙ্গুলি? হ্যাঁ সেটাই বলছি।
আমাদের ডিজে arunda তো ডান হাতি।
ও ভাব যাওয়ার আছে, আমি ফ্যান ফ্যান
আচ্ছা সেটা ফ্যান, ঠিক আছে।
একদম একদম।
ফ্যান হতে পারি।
তাহলে
একদম একদম, খুব ভালো লাগলো দাদা।
দাদা এত এত বছর বাদে যে ক্রিকেট খেললে কেমন লাগলো?
তো thank you,
ভালো লোক।
খুব ভালো লাগলো,
খুব ভালো লাগলো। তার মধ্যে আবার সানডের দিনে আজকে খেলা হলো, তাই তো?
আবার চারটে ছুটির দিন, তাই তো? খেলা হয়ে গেল, তাই তো?
একদম একদম।
একদম একদম। তো চলো আমরা যেই কাজের জন্য আজকে এসেছি সেই কাজটার দিকে এগোই, ঠিক আছে?
তো arunda, তো
দেখা যাক।
একদম।
অরুণদা বলছি যে, তো অরুণদা বলছি যে আজকে এখানে কোন কোন সেলিব্রিটিরা আসছে?
বলো বলো কি বলতে চাও?
এটা আমি জানি না, আমার উপরে কেউ আছে কিনা আমি সেটাও জানি না।
তুমি যাও না,
সেটাই সেটাই সেটাই।
তুমি যে নেট দুনিয়া সেই সেই ভাইরাল ব্যক্তি ডিজে অরুণ, আমার দাদা অরুণদা একদম। দর্শক তো বন্ধুরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
আসছি আসছি আসছি, এই জায়গা থেকে হয়ে তারপর আসছি।
মায়ের মন্দিরে একদম একদম ঠিক আছে, এখন পজ করছি।